আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো স্ক্রিনে দেওয়া ব্যক্তিটিকে আপনারা হয়তো অনেকেই চিনেন। ওনার নাম হচ্ছে মনু মিয়া। ওনার জীবদ্দশায় উনি 3000-এরও অধিক কবর খনন করেছেন। তো যখনই শুনতেন পাড়া প্রতিবেশী হোক বা দূর দূরান্তে হোক কেউ মারা গেছে, উনি নিজের ইচ্ছায় ওনার যে ঘোড়াটি আছে সেটিকে সাথে নিয়ে তিনি দূর দূরান্ত চলে যেতেন কবর খনন করার জন্য। তো কবর খনন করা তো অত্যন্ত একটা মহৎ কাজ, ঠিক না? তবে দেখেন কিছু জঘন্য লোক, কিছু বখাটে, আসলে ওদের কি কোনো মরার চিন্তা ভাবনা নেই, মরার ভয় নেই যে একটা মানুষ এত ভালো একটা কাজ করতেছে, আমরা কি করে তার সেই ঘোড়াটিকে এইভাবে হত্যা করি। তো উনি কয়েকদিন ধরে অনেক অসুস্থ হয়ে পড়ছেন। তো অসুস্থ হওয়ার পরও যখন হসপিটালে ভর্তি হন, তো বারবারই উনি কিন্তু ওনার ঘোড়াটিকে নিয়ে চিন্তা করতেছিলেন যে কি যেন কি অবস্থায় আছে। অবশ্যই এটা কিন্তু হওয়ার কথা, কারণ উনি যখনই কোনো দূর দূরান্তে চলে যেতেন তখন তার যে ঘোড়াটি আছে সেটিকে সাথে নিয়ে তিনি কবর খনন করার সেই কাজটি করতেন। তো তখনও কিন্তু উনি জানেন না যে ওনার ঘোড়াটিকে কিছু দুষ্কৃতিকারীরা এভাবে হত্যা করছে। তো আমি আসলে সত্যিই মর্মাহত এই বিষয়টি দেখে যে যারা এই জঘন্য কাজটি করছে, আমি এবং আমরা সকলেই চাই এর জন্য দৃষ্টান্তমূলক শাস্তি হোক। কারা ওনার এই প্রাণীটিকে যারা হত্যা করছে তাদের সকলের যেন দৃষ্টান্তমূলক বিচার হয়। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আসলে মানে আমার নিজের কাছে অনেক খারাপ লাগছে, এটা কিন্তু খারাপ লাগারই কথা, কারণ এত একটা মহৎ কাজের সঙ্গী যখন একটা ওনার ঘোড়া অবলা প্রাণী, সে প্রাণীটিকে কি করে তোরা হত্যা করিস? তোদের কি মরার চিন্তা ভাবনা নেই? হ্যাঁ, একটা মানুষ কতটা মহৎ কাজ করতে পারে, সেই ঘোড়াটির মাধ্যমে দূর দূরান্তে চলে যেত কবর খনন করার জন্য। আর আজকে সেই মানুষটির, সেই বৃদ্ধ মানুষটির সঙ্গীকে তোরা এভাবে হত্যা করলি, তোদের বিচার কি আল্লাহ করবে না? তোদের বিচার কিন্তু আল্লাহ অবশ্যই করবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, আর আমার চ্যানেলটাকে সকলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।